আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আগামীকাল রবিবারের একটা বড়সড় অফার নিয়ে, যেগুলা দামি দামি ড্রেস তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো টাকার বুটিক্সের ড্রেসগুলা, কাজ করা ড্রেস, যেগুলা প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা থাকবে, প্লাস দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে, প্লাস ম্যাচিং সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা দামি দামি ড্রেস আমরা আগামীকাল রবিবারের জন্য একটা বড় সড়ো ধামাকা দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকায়।
আটশো টাকা,
অনলি আটশো টাকায় থাকবে এই কালেকশনগুলো, যেটা আগামীকাল সারাদিন আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা লাস্ট ডিজিট হচ্ছে থ্রি সেভেন টু। তো যারা বিকাশে লেনদেন করবেন এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না। এটা দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে, এটা অল ওভার বডিটার মধ্যে কিন্তু ম্যাচিং সুতার কাজ করা থাকবে, ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রত্যেকটা দামি দামি বুটিক্সের ড্রেস আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকায় দিচ্ছি, যেটা আগামীকাল রবিবার একটা বড় সড়ো ধামাকা আপনাদের জন্য। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে, সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে এবং এটা হচ্ছে দোপাট্টা। দেখেন প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে আড়াই সুতার কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা দেখেন, এটা সম্পূর্ণ অ্যাশ কালারের মধ্যে, অসাধারণ, প্রত্যেকটা ড্রেস গর্জিয়াস কাজ, অল ওভার বডিটার মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ করা এবং কপার জরির কাজ করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে মাত্র আটশো টাকায়, যেটা আগামীকাল সারাদিন থাকবে আপনাদের জন্য অফার।
আটশো টাকা। দোপাট্টাতেও সিকোয়েন্স থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমিয়া, এবং দোতলা তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে কিন্তু চাইলে সারা বাংলাদেশ থেকে কেনাকাটা করতে পারবেন আমাদের এখান থেকে। এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে খুবই অসাধারণ একটা ড্রেস, অল ওভার কপার জরি এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। কালারগুলো দাও প্রত্যেকটা, এগুলা কয়েক হাজার কালেকশন রাখা, আমরা ভিডিওতে জাস্ট এক্সাম্পল আপনাদেরকে দেখাই দিলাম। আগামীকাল রবিবার সারাদিন থাকবে আপনাদের জন্য এই আটশো টাকার অফারগুলা, যেগুলা তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো টাকার ড্রেসগুলো দিচ্ছি আমরা মাত্র আটশো টাকা অফার।
আটশো টাকা,
এটাও খুব সুন্দর প্যাচ পিঙ্ক টাইপের একটা কালার, আড়াই সুতার কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে আড়াই সুতার কাজ করা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে অর্গেন্ডি কটনের মধ্যে, এটার প্রাইস যদি আজকে আমরা আটশো টাকায়।
আটশো টাকা। হ্যাঁ,
অর্গেন্ডি কটন, সম্পূর্ণ কারুকার্য দেখেন, এখানে কপার জরির কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে এবং দোপাট্টা কিন্তু সম্পূর্ণ আড়াই সুতার কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, প্রত্যেকটা অসাধারণ কালেকশন। এটা ইয়েলো কালার, এটা সম্পূর্ণ ইয়েলো কালার, সুতার কাজ করা আছে, মাশাআল্লাহ খুব সুন্দর, অল ওভার স্টোন এবং সুতার কাজ করা থাকবে।
স্টোনেরও কাজ
প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে মাত্র আটশো টাকায়। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু আমাদের শোরুম খোলা থাকে। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ইউনিক, এটা অফ হোয়াইটের সাথে রেইনবো একটা কম্বিনেশন করা থাকে, প্লাস আড়াই সুতার কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। আটশো টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো, ডিজাইনগুলো দাও একে একে। এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, কয়েক হাজার কালেকশন থাকবে। এটা হচ্ছে লাক্সারি শিফনের, এটার প্রাইসও মাত্র আটশো টাকায়। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, মাত্র আটশো টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে পিচ কালার, স্টোনের কাজ করা, সরাসকি স্টোনের কাজ করা আছে, আটশো টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা পিঙ্ক কালারের মধ্যে সুতার কাজ করা প্লাস স্টোনের কাজ করা আছে, মাত্র আটশো টাকায়, আটশো টাকায়।
অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন।
হাজার হাজার কালেকশন থাকবে। আগামীকাল শোরুমে চলে আসতে হবে অথবা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।